নিক্কন সঙ্গীত বিদ্যালয়ের 25তম বর্ষপূর্তি উপলক্ষে রবিবার শিলচরে এক বর্ণাঢ্য সাংস্কৃতিক শোভাযাত্রার আয়োজন করা হয়। এদিন স্থানীয় বঙ্গভবন প্রাঙ্গণ থেকে শোভাযাত্রাটি বের হয়ে শহরের জানিগঞ্জ, প্রেমতলা, নাজিরপট্টি ও শিলংপট্টি হয়ে শিলচর জেলা ক্রীড়া সংস্থার সামনে পৌঁছে সম্পন্ন হয়। এতদঞ্চলের সংস্কৃতি, সম্প্রীতি ও মানবতার বন্ধনকে সুদৃঢ় করতে 25 বছরের পথ চলাকে গৌরবময় ও স্মরণীয় করে তুলতে এদিন কচি কাচারাও শোভাযাত্রায় পায়ে পা মেলান। অনুষ্ঠান শেষে সংস্থার রজত জয়ন্তী উৎসবের আয়োজন সম্পর্কে বিস্তারিত তুলে ধরে সকলের সহযোগিতা কামনা করেছেন নিক্কন সঙ্গীত বিদ্যালয়ের কর্মকর্তারা।
রজত জয়ন্তী বর্ষের উদযাপন উপলক্ষে আজ আমরা শিলচর শহরে যত সাংস্কৃতিক সংগঠন, ক্রীড়া সংগঠন সহ সংস্কৃতিপ্রেমী জনসাধারণ যারা আজ এই সাংস্কৃতিক শোভাযাত্রায় অংশগ্রহণ করেছেন, তাদের সবাইকে আমি নিক্কনের তরফ থেকে এই নিক্কনের রজত জয়ন্তী বর্ষ উদযাপনের সভাপতি হিসেবে সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। সেই সঙ্গে আমি বলবো যে আগামী 8 ও 9 নভেম্বর দুদিনের অনুষ্ঠান আছে। সেই অনুষ্ঠান এ সবার উপস্থিতি আমি কামনা করছি এবং এই রজত জয়ন্তী বর্ষের সমাপ্তি অনুষ্ঠান হবে বঙ্গভবনে। প্রতিটি অনুষ্ঠানে আমি শিলচর শহরে যত সংস্কৃতিপ্রেমী জনসাধারণ আছে সবার উপস্থিতি আমি কামনা করছি। আর যেভাবে আমাদেরকে সবাই সহযোগিতা করেছেন, এর জন্য আজকের এই সাংস্কৃতিক শোভাযাত্রা আমরা খুবই সুন্দরভাবে সম্পন্ন করতে পেরেছি। এখন আমরা বঙ্গভবন থেকে শুরু হয়েছিল এবং ডিএসএ ময়দানে এসে শেষ হয়েছে। আমি ডিএসএর কর্মকর্তাদেরও আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
25 বছর উপলক্ষে আমরা আজকে যে পদযাত্রা করলাম, সত্যি এটা একটা মানে আমাদের জন্য খুব একটা মানে বিশেষ উপলব্ধি। কারণ এই যে 25 বছরের আমি যাত্রাপথ, অনেক সুদীর্ঘ যাত্রাপথ, অনেক বাধা বিপত্তি ছিল আমাদের, তারপরেও আজকে আমরা এখানে পৌঁছতে পেরেছি। অনেক মানুষের সাহায্য, অনেক সঙ্গীত অনুরাগীদের সহায়তা কিন্তু আমরা আসতে পেরেছি। এবং আজকে এই যে আমাদের পদযাত্রা, এই পদযাত্রাতে যেভাবে বরাক উপত্যকার এবং শিলচরের যে সংগঠন, ক্লাব সংগঠন, সাংস্কৃতিক সংস্থা আমাদেরকে সহায়তা করে এসেছে এবং এগিয়ে এসছে, আমাদের পাশে দাঁড়িয়েছে, এটা আমাদের একটা অনেক বড় অনুভূতি। এবং আমাদের এই যে অনুভূতিটা আমাদের আরও অনেকটা এগিয়ে নিয়ে যাবে আশা করছি আমরা। এবং আমাদের অনুষ্ঠান রয়েছে 8 এবং 9 নভেম্বর আমাদের রংপুর প্রদীপ ভবনে, যুবসংঘ অফিসের পাশেই রয়েছে প্রদীপ ভবন। এখানে আমাদের রয়েছে কবিতা পাঠের আসর, বিজ্ঞান এবং এক্সিবিশন, তারপরে থাকবে আমাদের আর্ট অ্যান্ড ক্রাফটের এক্সিবিশন, থাকবে সাংস্কৃতিক অনুষ্ঠান, এবং আমাদের শেষ হবে ডিসেম্বর 30-এ বঙ্গভবনে সমাপন অনুষ্ঠান। সবাইকে আমরা অনুরোধ করবো সবাই আসবেন আমাদের অনুষ্ঠানে এবং আমাদের এইভাবেই সাহায্য হাত বাড়িয়ে দেবেন। এবং আমরা হয়তো এই ধরনের অনুষ্ঠানের মাধ্যমে বরাক উপত্যকার সঙ্গীতের যে অবস্থানটা যদি কিছুটা আরেকটু এগিয়ে নিয়ে যেতে পারি, এই আমার চেষ্টা।
আচ্ছা, এই যে পার্টিসিপেট করবে যান, তাদের কি বয়সের কোনো ইয়ে আছে নাকি?
হ্যাঁ, বয়সের ইয়ে আছে, আমাদের বিভাগ রয়েছে ক, খ, গ, ঘ। আজকে হচ্ছে আমাদের অঙ্কন প্রতিযোগিতা রামকুমার নন্দী পাঠশালা এবং তারাপুর গার্লস হাই স্কুলে, এবং বিকেলে রয়েছে আমাদের নাচের প্রতিযোগিতা সঙ্গীত বিদ্যালয় ভবনে।
আপনার নামটা?
আমার নাম শুভ্রাংশু
আপনি এই সংস্থার?
আমি অধ্যক্ষ।
আচ্ছা, আপনার এই ইয়েটা কবে এস্টাবলিশ হয়েছে?
2000 ইংরেজি, 21 জুন 2000 ইংরেজিতে শুরু হয়েছিল আমাদের।